একজন পুরো ল্যাংটা, আগাগোড়ায় কিচ্ছু নাই, মাঝে একটা সুতো ছিল তাও কাটিয়ে ফেলাই দিয়ে সারা গাল লোমজম সাফ করে সরষের তেল মাখাইয়ে খরার মধ্যে দাঁড়ায় রয়েছে, আউলাখের কিচ্ছু নেই। এর মধ্যে ওর সামনে দিয়ে একজন গামছা ভরে কাঁচা দিয়ে এঁটে যাচ্ছে। এই পুরো ল্যাংটা আলা কাঁচা দিয়ে আলার কয়, এ শয়তান, মানুষের মধ্যে ফরস্তর করছিস কেন? কথা কন, তুমি কট্টক কি করে বসে আছো তা কি তোমার হিসেব আছে? এই কারণে যে লোকটা অন্যের দোষ ধরে নিজের দোষের দিকে তাকায় না, ওই লোকটা জীবনও তওবা করে না। ও মনে করে যে আমি ভালো, নামাজ পড়তে গেলি আরে আমি তো শুক্রবার হলে একটু পড়ি, কতজন তো মোটেই পড়ে না, তাতে উনি মনে করেন উনি যথেষ্ট করে। বলে একজন, আমি মাগুরা গেছি পানি ভবন মসজিদে মাহফিল বসে, এক বুড়ো 60-65 হবে বয়স, আইসে আমি প্রথম চান্সে বুঝতেই পারি নাই হিন্দু না মুসলমান, দাড়ি দুড়ি নাই, প্যান্টটা ভরিয়েছেন, খুলতে খুলতে বাপ ইনি কাজু বাজু দিয়েছে, এতগুলো তাগি সুতো আর এক বোতল পানি নিয়েছে, হুজুর একটু ভরিয়ে দেন, আর পদ বিপদে ছাড়তেছে না, কি যে করলাম, এত খেয়াল করে চলি, কি যে অন্যায় করলাম, আমার তো মাথায় ধরে না, আল্লাহ মোটে বিপদ থেকে আমাকে বাঁচাচ্ছেই না। আমি বললাম কি কি বিপদ? কইল গুটি খানিক, আসলে মহাবিপদ। তা আমি বললাম যে আপনি কি কি অন্যায় করেন টের পান না? না হুজুর, একেবারেই আমার জানা মতো আমি কোনো অন্যায় করি না। আমি বললাম নামাজ পড়েন? পড়ি, বা ওই ঈদের পরে আর সময় পাই নেই ভর্তি। দাতাল, কি অন্যায় করো টের পাও না? হ্যাঁ তুই বুড়ো মানে 60 বছরে বুড়ো, তো দাঁড়িয়ে রাখিস টাকা হারা উচিত। আমি চকুতাকার বাদাই মিয়া, এই বয়সে তোর চেহারা হিন্দুকে মতো দেখা যায়, প্যান্ট পরছে বুড়ো মানুষে, কি প্যান্ট পরছে, তোর ভাষা পারো হচ্ছে দেড়া, আর সুতো ভরিয়ে দিবা, তোরে তোরে ভরিয়ে দিলেও কাজ হবে না। আগে দাঁড়িয়ে রেখে আসবা, পোশাক চেঞ্জ করে আসবা, নামাজ পড়ে আসবা। এমনি গোসল হলো না কয়দিন? গত 3-4 দিন আগে একবার করছিলাম। কবরে ঠ্যাং একখান চলে গেছে, চাকা একটা পাংচার হয়ে গেছে, এখন উনি টের পায় না যে কি যে অন্যায় করলাম, কি যে অন্যায় করলাম। আবার সেই আর একজনের কথা কথা আল্লাহ সহি দেয় না, ওরে আল্লাহ ধরতে পারে না। আল্লাহ কা ওইরকম তোর মতো কথায় কথায় ধরলি, তোরে আরো 15 বছর আগে শোয়াই ফেলানোর দরকার ছিল, তুই কি এর বসে রয়েছিস তাকে হিসেব আছে? যে সকল মানুষ অন্যের দোষ ধরে নিজের দোষের দিকে তাকায় না, এই মানুষগুলো তওবা করতে পারে না। আর বিনা তওবায় দোয়া কবুল হবে না। কথা বলেন, বিনা তওবায় দোয়া কবুল হবে না। আমরা অন্তর থেকে তওবা করতে পারবো না ইনশাআল্লাহ। এক্ষুনি তওবা বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মুখে আস্তাগফিরুল্লাহ, এটা হলো জাস্ট আপনাদের দোয়া, মানে তওবাটা বুঝানো, বাকি মূল তওবা হলো অন্তরের প্রতিজ্ঞা।
আমি প্রত্যেকটা গুনার থেকে তওবা করি, আমি আর গুনাহ করব না, আমি আর গুনাহ করব না। যার যার গুনার খবর তো সেই সেই জানি, কে কি গুনাহ করি। সাহেবুল বাইতে আদরা বিমা ফিহে, ঘরওয়ালাই জানে ঘরের মধ্যে কি আছে। আপনারে দেখতে কত সুন্দর, কিন্তু ভিতরে বড় মায়ের রয়ে গেছে। আমারে দেখতে কত সুন্দর, কত বড় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, আমার ভিতরে চরম পরম অন্যায় থেকে যেতে পারে, সেটা আমি জানি। আমার গুনার থেকে আমি তওবা করি। আস্তাগফিরুল্লাহ, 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 এলে ইস্তেগফার, ক্ষমা চাই। ওয়া আতুবু ইলাইহি। আমি একটা ওজিফা শিখাই দিই, সহজ একটা ওজিফা। এই ওজিফাটা অবিরাম আপনি আমল করতে পারেন। সংক্ষেপে ছোট্ট দুই কথার মধ্যে সবসময় জবানে চালু রাখেন দুইটা কথা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বলেন সংক্ষেপে তওবা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি করতে অনেক সময় লাগে তো, একই তরজমা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পড়ি আপনি কলেমাটা পড়ে ফেলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহ। ফাও গল্প না করিয়ে, চার দোকানে আলতু ফালতু গল্প না করিয়ে, ঘরের ভিতরে এমনি এমনি বসে বসে মোবাইল ফেসবুক না দেখে আপনি অবিরাম জবানে চালু করে নেন। দেখবেন বলতে পড়তে পড়তে নেশা হয়ে যাবে, অভ্যাস হয়ে গেলে ওই জিনিসটা নেশার মতো হয়ে যায়। তখন আপনি হাঁটতে চলতে পড়বেন, চুপ করে বসে থাকার সময় আপনি এই দোয়াটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহ। লা, আপনার জীবনের সব গুনাহ মাফ হয়ে গেছে এবং গুনাহগুলো নেকি হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে যদি মরণ হয়ে যায় বিনা হিসাবে জান্নাতি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। সামনে রমজান মাস আসতেছে, রোজা রাখবেন তো? রাখবেন তো? তারাবির নামাজ পারলি পড়বো, না পারলি শুয়ে থাকবো? হ্যাঁ, কথা কয় না। কয় রেখাত পড়বেন তারাবি? জোর হলো না। দুইটা হাতরে দুইবারে টু সরে দেখাবেন। কয় রেখাত? কয় রাকাত? 20 রাকাত। তারাবি কয় রাকাত? 20 রাকাত। 8 রাকাত পড়বো, 8 রাকাত পড়বো। অনেকে আছে কয় সৌদি আরব দেখে আসলাম, 8 রাকাত পড়ে পড়ে চলে যায়। সৌদি আরব কতটা দেখে আইছো, সবটা তো আনো নাই, খালি 8 রাকাত তারাবি নিয়ে আইছো কেন? তোর কি সৌদি আরব তারাবি 8 রাকাত আনতে পাঠাইছি নাকি? পাঠাইছি একটা হজ একটা উমরা করে চলে আসবি, পারলি কয় কেজি খেজুর নিয়ে আসবি, আমরা ভাগযোগ করে খাবো। তোর এই তারাবি আনতে গেছে কি? তুই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মূর্খ, তোর ভিতরে আনার কি যোগ্যতা আছে? হাটহাজারী মতান সব গেল, সাইকুল হাদিস সব গেল, চরমোনাইয়ের পীর সব গেল, আরো কত উলামায়ে কিরাম গেল, সবাই যাইয়ে যাইয়ে সে জায়গা থেকে 20 রাকাত পড়ে 20 রাকাত আনলো, তুই গেলি কেন 8 রাকাত আনতি? কিয়ামতের ময়দানে যদি নবী তারাবির নামাজের হিসাব নেয়, আমি সংক্ষেপে কইছি, এক করে দেওয়া হবে। চেয়ারম্যান আর কতক্ষণ বসে থাকবে? ওনার এর মধ্যে কত গুন্ডা সালিশির ঝামেলা গেছে জানো, আজকে আটকে রয়েছে। আল্লাহ তাআলা ওনাকে সহি তরিকা ইউনিয়ন চালানোর তৌফিক দান করে। আল্লাহ পরিপূর্ণ সুন্নতের পর চলার তৌফিক দেয়। আল্লাহ দাড়ি রাখছে যেন একমুট হয়ে যায়। কন আমিন। বয়স কত হয়েছে?
47।
47। আমার চাইতে 6 বছরের ছোট।
আমার 53, মানে 47 পাকছে ভালো আলহামদুলিল্লাহ। এত বোঝা মাথায় থাকলে না পাইয়ে পারে না তো। আল্লাহ তাআলা যেন মরণকাল পর্যন্ত জাতির সঠিক সেবা করার তৌফিক দিতে পারেন, আমিন। যে পরিমাণ দান করলো আল্লাহ তাআলা আরো 1.75 লাখ টাকা দিছে। 70 কইছে তো আমি 5 বাড়াইয়ে পৌনে বানাই নিলাম আর কি। আপনারা একমত? ওনার কোনো ঘটনা না দিয়ে ইনশাআল্লাহ দিতে পারবে। 1.75 লাখ টাকা। আমার মাদ্রাসার মাহফিলে 20,000 মানুষ হয়েছে, টাকা হয়েছে কালেকশন করছি 40,000, তাহলে এক একজনের দুইটা ভাগে পারছে। আমি তব হচ্ছে যে এই সাঁতার উঠবো না, ও আমি দিয়ে আজকে দিয়েছি 1 লাখ টাকা মাদ্রাসায়, আমার টাকা বেতন দিছি উস্তাদদের। 5-7 দিন আগে দিছি 60,000, তার এক সপ্তাহ আগে দিছি 1 লক্ষ টাকা, 15 দিনের ভিতরে 2.5 লাখ টাকা দিছি আলহামদুলিল্লাহ। এই বছরে এক বছরে 38 লক্ষ টাকা দিছি, আজকের 1 লাখ বাদে আজকে 39 লাখ টাকা দিছি এক বছরে। আমার মাদ্রাসা 26 জন শিক্ষক, 200 ছেলে বোর্ডিংই খায়, বিশাল ঘর বানাইছি দুইটা, এত চালানো কালেকশন মালেকশন কিচ্ছু নেই। যা আপনারা দেন আমার 4 ভাগের 3 ভাগ আমার মাদ্রাসায় চলে যায়, আর বাকি যা থাকে তাই দিয়ে ছেলে মেয়ে নিয়ে বছরে বছরের টাকা বছর নিতে পারি না। ভালোই আল্লাহ তাআলা দেয়, কম দেয় তা না, আল্লাহ যথেষ্ট দেয়, কিন্তু আসলে দেয় কেন আমি বুঝি না। আমার মতো একজন মৌলবীর তো মাসে 15-20 হাজার টাকা বেতন হওয়া উচিত, কিন্তু লাখ লাখ টাকা কেন দেয়? যে আল্লাহ জানে যে ওরাতে দিলি এই এতিম গরিবরা সাইডে পাবে না, এই জন্য মনে হয় দেয়, নইলে আমার সেই যোগ্যতা নাই টাকা কামাই করার। আল্লাহ পাক সেই জন্য আমার হাতে টাকা দেয়। আপনারা দিয়ে সমালোচনা করেন, আমি এই জায়গায় থাকলাম, রাত্রে থাকলাম, চলে যান আমার মাদ্রাসায়, অফিসে যে যদি আমার এই হিসাব না পান আমি জিন্দগিতে রস অস করবো না। কথাটা গল্প দেওয়ার জন্য বলি নাই, চেয়ারম্যান একটা কথা বলছে, সব জায়গা ফিস ফিস করে বলবো কেন? আমি দিছি, ওপেনে বললাম, শুনে আর 10 জন উৎসাহিত হবে, হ্যাঁ তাহলে দিতেই হবে। মৌলবীকে তো টাকা নাই, আল্লাহ রহমতে আলেমকে আল্লাহ কলিজা দিছে, কিন্তু টাকা নাই তা দেবে কি? আলেমদের পয়সা হলে এরা দিতে পারে ভালো, দু একজন কন্যা আলেম আমার ঠিক কি ঠিক না? পয়সা হলে দেবেন না ইনশাআল্লাহ, লাখ লাখ টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, চেয়ারম্যানরে আল্লাহ তাআলা দিনের খাদেম হিসেবে কবুল করে নিক, এই মাদ্রাসার আজীবন এর সাথে লেগে থাকার তৌফিক দিক। আল্লাহ পাক আমাদের সবাইকে হজ্জে খানায় কাবা নসিব করে, বলেন আমিন। হজ্জে খানায় কাবা নসিব করে। সামনে রমজান মাস, তারাবির নামাজ রোজা সব আমরা আদায় করব। শবে বরাতে এই ই হবে না, ফিন্নি হবে না, রুটি হবে না, পোলট্রি হবে না, আর গরু হবে না, কোনো খাওয়া খাই না। শবে বরাত হলো না খাওয়ার দিন। খাওয়ার দিন হলো মুহররমের 10 তারিখ। হাদিসে আসছে যে ব্যক্তি মুহররমের 10 তারিখে ভালো খানা খায় রাতের বেলা, দিনের বেলা রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে আগামী এক বছর রুজির বরকত বাড়ায় দেয়। আর শবে বরাত হলো না খাওয়ার রাত, রাতভর কান্নাকাটি, দিনভর রোজা রাখা, রাতভর কান্নাকাটি, দিনের বেলা রোজা রাখা। এই শবে বরাতে কোনো খাওয়া খাই আনন্দ ফুর্তি করলে আল্লাহ তাআলা রাগ করে, আল্লাহ তাআলা কষ্ট পায়, যা রাতভর চাইছে ওর কিচ্ছু পাবে না, সম্পূর্ণ উল্টে যাবে। এই জন্য ওই হালুয়া রুটি আর বিরিয়ানি পোলাও এগুলো বাদ দেবেন, গরু জবাই দিয়ে পোলট্রি জবাই দিয়ে এগুলো বাদ, এটা শরিয়ত না, এটা শরিয়ত না। আল্লাহ পাক আমাদের কথা বুঝে আমল করা তৌফিক দান করেন, সবাই বলে আমিন।